বছর ঘুরলে রাজ্য বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা রাজনৈতিক সমাবেশে জোর দিচ্ছেন। সেই মতো বছরের প্রথম থেকেই রাজনৈতিক জনসভা করে জনসংযোগ করতে চলেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ছয়ই জানুয়ারি বীরভূমের রামপুরহাটে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটের বিনোদপুর মাঠে তিনি জনসভা করবেন বলে জানা যাচ্ছে। এই মেগা জনসভা উপলক্ষে আজ বিকেল নাগাদ রামপুরহাটের বিনোদপুর মাঠ পরিদর্শন করলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল সহ বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির একাধিক সদস্যরা। অতি অল্প সময়ের মধ্যে এত বড় একটা মেগা সমাবেশ হওয়ায় দ্রুততার সাথে কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আজ কোর কমিটির সদস্যরা সভার মাঠ পরিদর্শন করেন।
আমি ওইখানে ডাইরেক্ট করলে আমি গোটা মাঠটা পাবো।
দীপদা একটু সেটে যাও, সেটে যাও। হ্যাঁ
এই দিকটা নিচু, এই দিকটা উঁচু, দেখতে ভালো হবে।
ঠিক আছে।
নিচু।
এই সরো, সরে যাও, সরো।
নিচু দিকে দেখতে হবে।
পাঠিয়ে দিয়েছি তোকে, ওটা করে দিয়েছি স্যার।
পার্টির লোক হয়েছিল, ওইখানে পার্কিং হয়েছিল, এখানে হেলিপ্যাড হয়েছিল, আর ওই সামনে ওইদিকে পার্কিং মানে ভিভিআইপি পার্কিং, মানে মন্ত্রীরা যাবে তার পার্কিং। এরকম প্লেন মানুষের আমাদের সাধারণ লোক গাড়ি পার্কিং হয়।
রং পা নিয়ে আসবা, না পারলে হাত ভর দিয়েছি প্রণাম করে।
চলে যাও তোমরা,
রং পা নিয়ে চলে আসবা।
তাহলে সুবিধা হবে।
না কই উঠাবি না।
ঠিক আছে, ঠিক আছে, এক কাজ কর না,
এত লোক মানে ছবি মনে হচ্ছে বাঁধেই লাগবে বাড়িতে।
মানে উত্তর দক্ষিণ
আছে স্যার তো আছে স্যার। আমরা দেখছি এসআর পর্বে প্রচুর বয়স্ক মানুষ আসছেন, যারা এই কনকনে শীত উপেক্ষা করে লাইনের পর লাইন।
আমরা তো পরিষ্কার হয়ে যে মানে এসআইআর এর যে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি ভোট আশি বছর পঁচাশি বছরের লোকের কাছে যদি ভোট নিতে যাওয়া যায়, তাহলে কেন হিয়ারিংটা নেওয়া হবে না? তাদেরকে কেন কষ্ট করে লাইনের করে দাঁড়াতে হবে, যারা তারা পালিয়ে যায় তার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এটাতে আমরা কিন্তু ইলেকশন কমিশন, সবথেকে বড় কথা হচ্ছে ইলেকশন কমিশনের কাছ থেকে আমরা রিটেন কিছু পাচ্ছি না, মৌখিকভাবে তারা বলে দিচ্ছেন যে এটা করতে হবে। তার অর্ডারটা কোথায়? লিখিত অর্ডারটা কোথায়? লিখিত অর্ডারটা থাকলে আমরা আইনের দরবারে যেতে পারি, আমরা আইনের ব্যবস্থা নিতে পারি। একটা গরিব বা বৃদ্ধ মানুষ, তাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় এরই বিরুদ্ধে আমাদের ক্যাম্প খুলতে বলেছেন এবং বিএলএ টুদের হিয়ারিংয়ের সময় থাকবার জন্য বলেছেন। যদি বিএলও ওয়ান বিএলওর সঙ্গে যদি এনুমারেশন ফর্ম ফিল আপের সময় থাকতে পারা যায়, তাহলে হিয়ারিংয়ের সময় থাকতে পারা যাবে না কেন? এই প্রশ্নগুলো আমাদের।
কেষ্টদা, আপনাকে একটা
তা এক একটা অঞ্চল থেকে মিনিমাম যেন সাত হাজার করে লোক বেরোয়। হ্যাঁ, এক একটা অঞ্চল থেকে। মন্টু, তোমার নটা অঞ্চল আছে, কুসমুর ওয়ান টু এবং রুদ্রনগরকে তোমার কাছেই ফেলছে, এইটা নিয়ে তোমার নটা অঞ্চল আছে, মিনিমাম যেন সাত হাজার।
দেখছি মানে কোর কমিটির সকল সদস্য তো হাজির হয়নি।
শতাব্দী নেই দিল্লিতে যাবে,
কাজল দা আসেনি।
এই মেসেজ তো পাঠানো যাবে, সিদ্ধ আসতে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেষ্টদা কত লোকের টার্গেট নিয়ে নামছেন অভিষেকের সবাই? কেষ্ট মাইক্রোফোনটা মাইক্রোফোনটা নিয়ে কত লোকের টার্গেট নিয়ে নামছে
কি ঈশ্বর আল্লাহ যা বললো তাই।
বলেছে।
তোমাদের যে অঞ্চল আছে, এক একটা অঞ্চল থেকে সাত হাজার করে লোক আনতে হবে। তখন যদি বলে দাও এই যে দলও বলে দেবে এই যে, এক সেকেন্ড লাগবে না। আছে রামপুরহাট, নেহার এবং অশোক, তা নটা অঞ্চল আছে, তাই তো? মিটিংটা কিন্তু রামপুরহাট বেস্ট, টাউন ছাড়া যেন পঞ্চাশ হাজার লোক আছে, টাউন ছাড়া যেন পঞ্চাশ হাজার লোক আছে। আছে সুকুমার, সুকুমার তোমার যেন পঞ্চাশ হাজার লোক আছে, মারগ্রাম আছে, ঠিক আছে। আছে অভিজিৎ, দুই ব্লক প্রেসিডেন্ট, কোনো কাহিনী শুনল না। প্লাস ওখানকার যিনি এমএলএ আছেন অভিজিৎ, ময়ূরেশ্বর ওয়ান টু মিলিয়ে মিনিমাম এক একটা ব্লক থেকে পঁয়ত্রিশ হাজার করে লোক চাই।
কারো কোনো অবজেকশন আছে? বলতে পারেন কিন্তু। কারো কিছু বলার আছে? নলেজ অশোক আছে? অশোক, তুমি পিন্টু, তোতা, রাজুর সঙ্গে বসে পিন্টুকে বলবে খুব প্রায় খুব যেন ষাট থেকে সত্তর হাজার লোক আছে। আর ট্রেনটা তোমরা দেখে নাও। রামপুরহাট টাউন কালুগঞ্জ চেয়ারম্যান আর তুমি বসে প্রত্যেকটা ওয়ার্ড থেকে যেন মিনিমাম দেড় হাজার করে লোক করে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে। কোন ব্লক প্রেসিডেন্টের কিছু বলার ইচ্ছা আছে? বলতে পারে। সুমন কিছু বলবি? বিনয়দা, মন্টু, কেউ কিছু বলবে? অশোক, নেহা, তুমি কেউ তো কিছু বলবে না। প্রমোদ, গাড়ির ব্যবস্থা এমএলএ করবে, তোমরা করবে। রসদের লোক বসে আছে এখানে, এই লোকটা বসে আছে, কোনো চিন্তা নেই।